হযরত মাওলানা আশরাফ ইদ্রিস সাহেব, তাকে সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان. صدق الله العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ রংপুর মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাজে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, উপস্থিত তৌহিদি জনতা, ছাত্র জনতা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকল অবগত আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বড় একটি উদ্দেশ্যকে সামনে নিয়ে, সেটি হলো আমরা সকলেই ইতিমধ্যে জানতে পেরেছি বাংলাদেশ এটি হলো মুসলমানদের দেশ, নব্বই শতাংশ মুসলমানদের দেশে আজকে বর্তমান সরকার ইসলাম বিরোধী কর্মকাণ্ড, ইসলাম বিরোধী কানুন, যেটা কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক এমন কতগুলো কানুন বাস্তবায়ন করতে চেষ্টা করছে। এই কানুনগুলোর মধ্যে থেকে অন্যতম একটি হল সরকার বর্তমান করতে চাচ্ছে পুরুষ এবং নারীদের সমান অধিকার, পুরুষ এবং নারীর মাঝে তারা সমান অধিকার প্রতিষ্ঠার দাবি নিয়ে তারা মাঠে নেমেছে। অথচ আমরা সকলে জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষ যতটুকু পাবে নারী তার অর্ধেক পাবে। সুতরাং আজকে যদি নারী এবং পুরুষের সমান আইন বাস্তবায়ন হয় তাহলে সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক হবে। শুধু তাই নয়, বর্তমান প্রেক্ষাপটে আরেকটি বিষয় আমরা উপলব্ধি করছি যে পতিতা বৃত্তি যা স্পষ্ট সেটাই তো হারাম। কোরআন যেটা বেশ্যাবৃত্তিকে হারাম ঘোষণা করেছে, বর্তমান সরকার সেগুলোকে বৈধ ঘোষণা করার চেষ্টা করে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যদি এই বেশ্যা পতিতা বৃত্তিকে এটা যদি শ্রমিক হিসেবে আখ্যায়িত করা হয়, তাদের শ্রমের ন্যায্য মূল্য তাদেরকে দেওয়া হয়, তাহলে সেই দিন বেশি করে নয়, তোমার মা বোনরাও রাস্তায় প্রকাশ্যে নেমে তারা দেহ ব্যবসায়ীদের মতো উঠবে। যদি তোমাদের ব্যবসা করতে হয় বাংলাদেশ নয়, যদি ব্যবসা স্বীকৃতি দিতে হয় তাহলে ব্রাজিল চলে যাও, আমেরিকায় গিয়ে তোমার ব্যবসা স্বীকৃতি দেবে।
বক্তব্য রাখছেন খেলাফত মজলিস।
বাংলাদেশ রংপুর জেলা মহানগরের সম্মানিত সভাপতি মোহাম্মদ তৌহিদুর রহমান মিঠু, তৌহিদুল ইসলাম মন্ডল মিঠু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী রংপুরবাসী, মুসলিম উম্মাহ এক অস্থির সময় অতিক্রম করছে। বিশ্ব মুসলিম উম্মাহ আজকে ঘরে ঘরে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে নির্যাতিত নিষ্কাশিত হচ্ছে। আমরা বা ঘরের বাইরে ফিলিস্তিনে যেমন আগ্রাসনের শিকার হয়েছে, ভারতে ওয়াকফ বিলের মাধ্যমে মুসলমানরা সম্পত্তি থেকে বিতাড়িত হচ্ছে, ঠিক একই সময় বাংলাদেশে অন্তর্বর্তী সরকার এসে কমিশন গঠন হচ্ছে, নারী বিষয়ক কমিশন। এই নারী বিষয়ক কমিশন আমার একটা প্রস্তাব এবং প্রতিবেদন পেশ করছে, সেখানে মুসলমানদের কোরআন সুন্নাহ বিরোধী এই কমিশন প্রতিবেদন পেশ করছে। খেলাফত মজলিস আমরা এর পক্ষ থেকে হেফাজতে ইসলামের এই প্রোগ্রামে আমরা কঠিনভাবে সরকারের কাছে প্রতিবাদ জানাই, এই কমিশনকে বাতিল করতে হবে। সংস্কার আমি কমিশনের কমিশনের সংস্কার করছি না, বরং সমগ্র এই কমিশনটা বাতিল করে নূতন কমিশনের মাধ্যমে ইসলাম, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কমিশন প্রতিবেদন দাখিল করে। এর মধ্যে আমরা আহ্বান দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধানকে আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে আবার সংগ্রাম সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন খেলাফতে ইসলাম বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখার সম্মানিত সভাপতি কারি মোহাম্মদ আতাউল হক। কারি মোহাম্মদ আতাউল হককে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, হেফাজত ইসলাম বাংলাদেশ এদেশের প্রাণপ্রিয় সংগঠন, এটি একটি অরাজনৈতিক সংগঠন। এই দেশ, এই দেশে সকল ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। এখানে মুসলমান মুসলমানের বসবাস করে, হিন্দু সম্প্রদায়ের লোকের বসবাস করে, খ্রিস্টান সম্প্রদায়ের লোকের বসবাস করে, বৌদ্ধ ধর্মের লোকের বসবাস করে, শিখ ধর্মের লোকের বসবাস করে। বাংলাদেশ হিসাবে আমরা একই মায়ের সন্তানের মতো আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে আসি। কিন্তু মনে রাখতে হবে, এদেশে যেহেতু নব্বই ভাগ মুসলমান বসবাস করে, অতএব এদেশের সকল ক্ষেত্রে, সকল আইনের ক্ষেত্রে মুসলমানদের মুসলমানদের তাহজিব তামাদ্দুন, তাদের কৃষ্টি কালচারকে সংরক্ষণ করতে হবে। আমরা যখন জানতে পেরেছি, এই নারী নীতিমালার মধ্যে এমন কিছু ধারা উপধারা রয়েছে যা সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। এদেশের মানুষ কোরআন হাদিস বিরোধী কোনো আইন কানুন দেখতে চায় না। যদি আমাদের জবরদস্তি গলাতে চাপানো হয়, আমরা রক্ত দিয়ে হলে ঠেকিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মান।